গুড মর্নিং সবাইকে। ছুটির দিনে সকালটা শুরু করছি আমার মেথি ভিজানো পানি খেয়ে। আজকের ভিডিওটা মূলত আমি লাস্ট ছুটির দিনে সারাটা দিন আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো লাস্ট weekend টা ছিল আমার এই বছরের প্রথম ছুটির দিন বাসায় কাটানো। তার আগে অবশ্য জানুয়ারি মাসের যে তিন তারিখে যে একটা শুক্রবার ছিল, সেই ছুটির দিনটা আমরা মূলত কাটিয়েছিলাম আমার হাজব্যান্ডের খালাতো বোনের বাসায়। ওখানে আমাদের একটা দাওয়াত ছিল। তো ওই ছুটির দিনটা আমরা ওনাদের সাথে গল্পগুজব করে কাটিয়েছিলাম। আর এই শুক্রবারটা হচ্ছে ফার্স্ট আমার বাসায় আমরা সবাই মিলে একসাথে কাটাবো। তো আগের দিন রাতেই আমি বাসায় আসার সময় আমি খাসির মাংস নিয়ে এসেছিলাম সুপার শপ থেকে। তো খাসির মাংস দিয়ে আজকে আমি হচ্ছে biriyani রান্না করব, একটু রেস্টুরেন্ট স্টাইলে, যে খাসির মাংসটা একটু আস্ত আস্ত টাইপের থাকে, একটু গ্রেভি থাকে ওই স্টাইলে। তো আমি মেরিনেটটা রাত্রেবেলায় করে রেখেছিলাম, সকালবেলা যেহেতু গ্যাস থাকবে না তাই প্রথমেই আমি চুলাতে খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। পাশের চুলাতে আমি একটু বেরেস্তা ভেজে নিব, আর সেম পেনেই আমি biriyani র মধ্যে আলু দেওয়ার জন্য আলুটাও হালকা একটু ভেজে নিব। দেন ভাজতে ভাজতে আমার যে চিয়া সিডের পানিটা ছিল ওইটা আমি জাস্ট হালকা একটু ওভেনে গরম করে দেন এক টুকরা লেবু মিক্স করে দেন খেয়ে নিব। আর এইদিকে দেখো আমার খাসির মাংসটা কিন্তু অলমোস্ট প্রায় সিদ্ধ হওয়ার পর্যায়ে। তো লাস্ট পানি দেওয়ার আগে দেন আমি আলুটা মিক্স করে নিয়েছি। আর এই ধরনের biriyani টাতে কিন্তু খাসির মাংসটা বা মাটনটা কিন্তু একটু সফট হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। চুলায় তখনও গ্যাস ছিল, গ্যাস পুরোপুরি যায়নি, তো দশটাও বাজেনি তখন। তো বাসার সবাই প্রায় অলমোস্ট উঠে গিয়েছে। তো আমি ভাবলাম যে শীতের সকাল যেহেতু এক চুলায় আমি চা বসিয়ে দিই, দেন আরেক চুলায় আমি ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছি। বাসায় রুটি পরোটা সবই ছিল, কিন্তু হুট করে কেন জানি রুটি পরোটা খেতে ইচ্ছা করছিল না। তাই ভাবলাম যে ব্রেড যেহেতু আছে, ব্রেড দিয়ে হালকা একটু স্যান্ডউইচ স্টাইলে তৈরি করে ফেলি সবার জন্য। অল্প করে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি করে নিয়ে দেন আমি দুইটা ডিম ওখানে অ্যাড করে দিব। তারপর গোলমরিচ অ্যাড করে ভালো মতো হাতে মাখিয়ে দেন আমি হচ্ছে চুলায় ডিমটাকে আগে ভেজে নিব। তারপর হচ্ছে পাউরুটিগুলো স্লাইস করে ডিমের মধ্যে দিয়ে দিব। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়ে দেন আমি তিনটা স্যান্ডউইচ রেডি করে ফেললাম। আর ততক্ষণে কিন্তু আমার চাটাও অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তারপর একসাথে চা আর হচ্ছে লেবু মিক্স করে দেন চাটা রেডি করে এখন ব্রেকফাস্ট নিয়ে সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করে ফেলার পালা। জানুয়ারি মাস যত যাচ্ছে তত মনে হয় যে শীত আরও গায়েব হয়ে যাচ্ছে। হালকা হালকা শীতের মধ্যে এরকম কড়া লিকার করা চা, দেন হচ্ছে শীতের সবজি দিয়ে সব নাস্তা, এগুলো খেতে কিন্তু আলাদা মজাই লাগে। শীত চলে গেলে কিন্তু শীতের সকালে এই যে কড়া লিকারের যে একটা চা খাওয়ার যে একটা ব্যাপার থাকে, এটা কিন্তু খুবই মিস করব। শীতের সকালে কারা কারা এরকম লেবু চা বা কড়া লিকারের দুধ চা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সুন্দর মতো বসে নাস্তা করতে করতে টিভি দেখা, এটা তো আমার পুরনো একটা অভ্যাস। তো রান্নাবান্নার মেইন পার্ট আমার কমপ্লিট, তাই মনে হচ্ছে আমার মাথা থেকে অলমোস্ট আজকে সারাদিনের জন্য দুশ্চিন্তাও কমপ্লিট। নাস্তা করতে করতে চিন্তা করে ফেললাম যে আমি আমার বাসার জন্য একটা চা কফি কর্নার রেডি করে ফেলি। হুট করে বললে ভুল হবে, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা চা কফি কর্নার রেডি করার। তো ফাইনালি বাসার একটা কর্নারে আমি আমার নিজের জন্য একটা চা কফি কর্নার ডেকোর করে ফেললাম। অলরেডি গতকালকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি পুরো মেকওভারটা, তোমরা চাইলে দেখে আসতে পারো। চা কফি কর্নার রেডি করার শেষে দেন আমি চলে আসলাম আবারও কিচেনে আমার বিরিয়ানির লাস্ট পার্টে। মানে biriyani রাইসটা তো আমার রান্না করা হয়নি, তো রাইসটা আমি মোটামুটিভাবে রান্না করা শেষে দেন আমি রাইসটার প্রায় তিন ভাগের দুই ভাগ উঠিয়ে নিব। তারপর দুই লেয়ার করে করে দেন আমি রাইসটাকে আর মাংসটাকে সুন্দরভাবে লেয়ার করে এখানে সেট করে ফেলবো। মাটন বিরিয়ানিতে যদি এভাবে সুন্দর করে সেট করে লেয়ার করে করে যদি রাইসের সাথে মাংসটা অ্যাড করা যায় তাহলে কিন্তু বিরিয়ানির ফ্রেগনেন্সটা বলো, টেস্ট বলো, সব কিছু একদম অসাধারণ হয়। তো সব কিছু সুন্দরভাবে সেট করার পরে দেন উপর থেকে আমি একটু কেওড়ার জল অ্যাড করে দিব। দেন আগে থেকে ভেজে রাখা যে বেরেস্তাটা ছিল ওইটাও আমি দিয়ে দিব। তারপর হালকা একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল আমি দিব। আর দেন লাস্টে দিয়ে দিব ঘি। সেদিন অবশ্য আমার ঘিয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, বাট টেস্ট মোটামুটি কিন্তু খারাপ হয়নি। আর সবার শেষে উপর থেকে দিয়ে দিব গুঁড়া দুধ। সব কিছু দিয়ে দেওয়ার পরে দেন আমি ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা ছিল ওইটা আমি বন্ধ করে দিব। দেন আমি বিরিয়ানিটা দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে বসিয়ে দিব। এই দমেই কিন্তু আমার পুরো বিরিয়ানির প্রসেসটা সুন্দর মতো হয়ে যাবে। বিশ মিনিট পরে ঢাকনা খুলে এই যে আমি বিরিয়ানিটা এখন সম্পূর্ণভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর এত সুন্দর স্মেল আসতেছিল, মানে কি বলবো তোমাদেরকে। তারপর সব কিছু সুন্দরভাবে নিয়ে আমি টেবিলে সার্ভ করে দিলাম। কাজকর্ম সব কিছু শেষ করে দেন আমি শাওয়ার নিতে চলে গেলাম। আর আমার হাজব্যান্ড এদিকে সুন্দর করে প্লেটে সব কিছু বিরিয়ানিটা সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আমার বাসায় আমার হাজব্যান্ডের এটা খুবই একটা ভালো দিক যে আমি রান্না করতে করতে দেখা যায় যে আমার আর এনার্জি থাকে না সবাইকে সুন্দর করে পরিবেশন করার বা টেবিলে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার। তো দেখা যায় যে আমি রান্না করে সব কিছু টেবিলে দেওয়া দেওয়ার পর ও সুন্দরভাবে সবাইকে পরিবেশনটা করে দিতে পারে। তো এই দিক থেকে অবশ্য আমি খুবই লাকি বললে চলে। আসলে একটা সংসার বা একটা পরিবারে হাজব্যান্ড ওয়াইফের মানে একে অপরের যে কোঅপারেটিভ যে ব্যাপারটা থাকে, ওই ব্যাপারটা যদি সবাই সুন্দরভাবে মেনে নিতে পারে বা welcome করে নিতে পারেন, দেখবেন যে সংসারের কোনো কাজ আর কাউকে এত প্যারাও নিতে হয় না, আর সব কিছু সুন্দরভাবে ম্যানেজে হয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু আমি biriyani খাওয়া স্টার্ট করে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বিরিয়ানির প্রশংসা আমি নিজে করি অবাক। এই যে এখানে দেখেন মাটনটা এত সুন্দরভাবে কুক হয়েছে, মানে হাত দিলে একদম খুলে খুলে আসতেছিল মাংসটা। অলরেডি আমার কিন্তু আবার জিভে পানি চলে আসছে। তো যাই হোক, জম্পেশ একটা খাওয়া দাওয়ার পর একদম পা হাত পা ছড়িয়ে ডাইনিংয়ে সোফার উপর আরাম করে বসে এখন শুধু টিভি দেখার পালা।
দেবের।
নতুন গানটা আমি সেদিনই প্রথম টিভিতে দেখছিলাম, আজকে তাহলে এ পর্যন্ত।